প্রত্যেক রাজ্যে এসডিআরএফ এর তহবিল রয়েছে, সমস্ত টাকা এখানে জমা থাকে, কোথাও টাকা চাইতে হয় না। এখনো পর্যন্ত টাকা বরাদ্দ হলো না, তহবিল এবং বাহিনী কোথায় গেল? তহবিলের টাকা কি লক্ষ্মীর ভান্ডারে গেল? এমনটি প্রশ্ন তুলছেন বহরমপুরে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী।
প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রাজ্যে এসডিআরএফ বলে একটা ফান্ড আছে, স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ড। এখানে টাকা জমাই থাকে, এটা জন্য কোনো টাকা চাইতে হবে না। সেই এসডিআরএফ ফান্ডের টাকা এখনো পর্যন্ত তাদের জন্য বরাদ্দ হলো না কেন আমার জানা নাই। এরকম হতে পারে হয়তো প্রাকৃতিক বিপর্যয়ের টাকা ভোটের জন্য লক্ষ্মীর ভান্ডারে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, কারণ লক্ষ্মীর ভান্ডার টাকা ছিল না। তাই বাংলার মুখ্যমন্ত্রী প্রথম আমার প্রশ্ন, আপনার এসডিআরএফ এর টাকা এক, তার পাশাপাশি ডিজাস্টার রিলিফ যে ফোর্স, ফান্ড এবং ফোর্স কোথায়, টাকাটা কোথায় গেল? এ টাকা তো রাখা থাকে আপনার কাছে, এ টাকা তো গচ্ছিত টাকা। বাংলায় সরকার এই সত্য কথাটা কিন্তু বলতে চাইছে না। আবার বলি, S D R F, state disaster relief fund, প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রাজ্যে এসডিআরএফ বলে।
অধীর রঞ্জন বলছেন এসডিআরএফ এর টাকা অর্থাৎ সেই ফান্ডের টাকা যাচ্ছে কোথায়? তহবিলের টাকা তাহলে কি লক্ষ্মীর ভান্ডারে জায়গা পাচ্ছে? এ প্রশ্ন রীতিমতো তুলছেন খোঁচা অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরের এবারও লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। সব থেকে বড় কথা, রীতিমতো বারবার তিনি বলছেন টাকা চাইতে হয় না, সমস্ত টাকা এই এসডিআরএফ ফান্ডেই জমা থাকে। তাহলে সে টাকা যখনই চাইতে না হয় তাহলে সে টাকা যাচ্ছে কোথায়? যে টাকা রয়েছে সেখানে মজুদ থাকছে, কিন্তু এখনো পর্যন্ত যে টাকা বরাদ্দই হলো না এবং সে টাকা যাচ্ছে কোথায়? তহবিল এবং বাহিনী কোথায় গেল? প্রশ্ন তুলছেন রীতিমতো অধীর রঞ্জন চৌধুরী। আরো প্রশ্ন, খোঁচা দিচ্ছেন তিনি, তহবিলের টাকা তাহলে কি লক্ষ্মীর ভান্ডারে গেল? রীতিমতো খোঁচা বহরমপুরের বিদায়ী সাংসদ তথা এবারও লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী বহরমপুরের অধীর রঞ্জন চৌধুরী। প্রত্যেক রাজ্যে এসডিআরএফ এর একটা তহবিল রয়েছে এবং সমস্ত টাকা সেই তহবিলেই জমা থাকে, চাইতে হয় না, কিন্তু এখনো পর্যন্ত টাকাও বরাদ্দ হয় নাই এবং সমস্ত টাকা যেখানে জমা থাকে, যে টাকা চাইতে হয় না সেই টাকা কোথায় গেল? এই প্রশ্ন তুলছেন অধীর রঞ্জন চৌধুরী। তাহলে লক্ষ্মীর ভান্ডারে কি সব টাকা ঢুকে গেল? রীতিমতো খোঁচা অধীর রঞ্জন চৌধুরী। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। অধীর রঞ্জন চৌধুরী বলছেন যে প্রত্যেক রাজ্যে একটি করে এসডিআরএফ এর তহবিল থাকছে, কিন্তু সেই তহবিলের টাকা কোথায় যাচ্ছে? তাহলে কি লক্ষ্মীর ভান্ডারে ঢুকছে সে টাকা? একেবারে কড়া আক্রমণ, কি বলবেন?
হ্যালো,
হ্যাঁ জয়প্রকাশ দা, শোনা যাচ্ছে?
হ্যাঁ, আচ্ছা বলেছেন সেটা শুনুন।
হ্যাঁ অধীরবাবু, হ্যাঁ বলুন প্লিজ। হুম
অধীরবাবুর অসুবিধা হচ্ছে কংগ্রেসের একজনও প্রতিনিধি এই বিধানসভায় নেই। থাকলে অধীরবাবু জানতে পারতেন যে বাজেট কি হয়েছে, বাজেটে বিপর্যয় মোকাবিলাতে কত বাজেট ধরা হয়েছে, তাদের কি ভাবে খরচ হয়, সেটা অধীরবাবু জানতে পারতেন। কিন্তু পশ্চিমবঙ্গের জনগণ পশ্চিমবঙ্গের জনগণ তাকে শূন্য করে দিয়েছে বিধানসভায়, তাই জানেন না। আর এদিকে খবরও রাখেন না, তিনি পড়াশোনাও করেন না, তাই জন্য এইরকম অদ্ভুত প্রশ্ন করেছেন যে বিপর্যয় মোকাবিলাতে ফান্ড কি আছে, একটু দেখলেই পাবেন। আর সব থেকে বড় কথা, সারা পশ্চিমবঙ্গে যে কোনো বিপর্যয়ে, কোথাও আগুন লাগুক, কোথাও ঝড়ের জন্য মানুষ কষ্ট করুক, সব থেকে প্রথম হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকারের প্রতিনিধি পৌঁছে যান।
হুম
বিশেষ বিশেষ ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজে গিয়ে পাশে দাঁড়ান, দুর্গতগ্রস্ত লোকজনদের পাশে দাঁড়ান এবং সঙ্গে সঙ্গে ব্যবস্থা করেন বিপর্যয় মোকাবিলার জন্য, তাদের তারা যেন প্রাথমিক সাহায্যটা পায়, পরবর্তী ক্ষেত্রে সামগ্রিক সাহায্যের ব্যবস্থা সরকার করে। কে করছে আজকে? তাদের তাদের হাসপাতালের ব্যবস্থাই বলুন, তাদের বিকল্প বাসস্থানের ব্যবস্থা বলুন, আর যে খাওয়া দাওয়ার ব্যবস্থা কে করছে? অধীরবাবু করছেন না এই রাজ্যপাল করছে? রাজ্যপাল তো পঞ্চাশ পাঁচ লাখ ছ লাখ টাকা খরচ করে ঘুরে আসলেন, গিয়ে লাভটা কার হলো? একটা পয়সা দিতে পারবেন কেন্দ্র থেকে আনিয়ে? কে করছেন? এই যে শুভেন্দু বাবু গেলেন, একটা পয়সা দিয়েছেন? শুধু গিয়ে গাল টিপে চলে আসলেন কয়েকজনে। এগুলো সব লোক দেখানো, কিন্তু আসল সাহায্য করছেন সেই রাত্রবেলায় যিনি পৌঁছেছিলেন সেই মাননীয় মুখ্যমন্ত্রী, এবং তার সরকারি সমস্ত সাহায্য করছে দুর্গতগ্রস্ত লোকজনদের। অধীরবাবু শুধু বিজেপির সুরে কথা বলার জন্যে এই কথাগুলো বলছেন।
ধন্যবাদ জয়প্রকাশ দা। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে কথা বলছিলাম, তার একটা প্রতিক্রিয়া আমরা পেলাম। কিন্তু অধীর রঞ্জন বা চৌধুরী তিনি তো অন্য কথা বলছেন। তিনি রীতিমতো খোঁচা দিয়েছেন সরকারকে, কারণ তিনি বলছেন প্রত্যেক রাজ্যে একটি করে এসডিআরএফ টিম থাকে এবং সেই টিমের বা একটা তহবিল, সেই তহবিল থাকে, সেই তহবিলে বিপর্যয়ের সময় যে টাকা, সে টাকা বরাদ্দ থাকে, সেগুলি সেখান থেকে খরচ করা হয়। তাহলে সেই টাকা কোথায় যাচ্ছে? কারণ সে টাকা তো চাইতে হয় না। অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন এ প্রসঙ্গে একবার শুনি।
প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রাজ্যে এসডিআরএফ বলে একটা ফান্ড আছে, স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ড। এখানে টাকা জমাই থাকে, এটা জন্য কোনো টাকা চাইতে হবে না। সেই এসডিআরএফ ফান্ডের টাকা এখনো পর্যন্ত তাদের জন্য বরাদ্দ হলো না কেন আমার জানা নাই। এরকম হতে পারে হয়তো প্রাকৃতিক বিপর্যয়ের টাকা ভোটের জন্য লক্ষ্মীর ভান্ডারে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, কারণ লক্ষ্মীর ভান্ডার টাকা ছিল না। তাই বাংলার মুখ্যমন্ত্রী প্রথম আমার প্রশ্ন, আপনার এসডিআরএফ এর টাকা এক, তার পাশাপাশি ডিজাস্টার রিলিফ যে ফোর্স, ফান্ড এবং ফোর্স কোথায়? টাকাটা কোথায় গেল? এ টাকা তো রাখা থাকে আপনার কাছে, এ টাকা তো গচ্ছিত টাকা। বাংলায় সরকার এই সত্য কথাটা কিন্তু বলতে চাইছে না। আবার বলি, S D R F, state disaster relief fund, প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রাজ্যে এস ডি আর এফ বলে একটা ফান্ড আছে, স্টেট।
অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য শোনাচ্ছিলাম। তিনি রীতিমতো রাজ্যকে খোঁচা দিয়েছেন এবং এসডিআরএফ এর প্রত্যেকটি একটি তহবিল থাকে, প্রত্যেক রাজ্যে টাকা চাইতে হয় না, কিন্তু এসডিআরএফ এর বরাদ্দ এই তহবিল থেকে টাকা যাচ্ছে কোথায়, রীতিমতো আক্রমণ শানিয়েছেন এবারে লোকসভা নির্বাচনের বহরমপুরে বিদায়ী সাংসদ এবং এবারের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। ইতিমধ্যে জলপাইগুড়ি এবং ময়নাগুড়ির যে বিপর্যয়, ইতিমধ্যে বেশ কয়েকজন প্রাণহানি ঘটেছে। শুধু তাই নয়, বিভিন্ন জায়গার টালির বা টিনের যে ছাউনি, যে মাথা গোঁজার ঠাঁই, সে ঠাঁই কিন্তু নেই, নিঃশেষ হয়ে গিয়েছে। সে ছবি আপনাদের বারবার দেখিয়েছি, একেবারে গৃহহীন, সর্বস্ব খুইয়ে একেবারে খোলা আকাশের নিচে ত্রিপল টাঙিয়ে কোনোভাবে দিন যাপন করতে হচ্ছে। এর আগেও ছবি আপনাদের দেখালাম। তারা বলছেন যে বিভিন্ন ক্ষেত্রে নানাভাবে তারা শুধু রাজনীতির শিকার হচ্ছেন, কোনোভাবে আবাসের ঘরটুকু পাচ্ছেন না তারা, কোনোভাবে তারা নানাভাবে এই পাশে এসে দাঁড়াচ্ছেন না, এরকম একটা সিচুয়েশন, এরকম একটা পরিস্থিতির মধ্যে, এবং সাহায্যের হাতটুকু পর্যন্ত কেউ বাড়িয়ে দিচ্ছে না। কিন্তু তৃণমূল তারা বলছেন, আমরা জয়প্রকাশ মজুমদারের রিয়াকশন দিলাম, তিনি যেরকম বলছেন একমাত্র বাংলার সরকার দুর্গতদের পাশে রয়েছে। সিপিএম নেতা এবং সুজন চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে। সুজনবাবু, স্বাগত জানাই আপনাকে ক্যালকাটা নিউজে। কিন্তু অধীর রঞ্জন বাবু বলছেন যে এসডিআরএফ ফান্ড থাকছে, তহবিল প্রত্যেকটা রাজ্যেই থাকে, এখানে কোথাও টাকা চাইতে যেতে হয় না, কিন্তু সেই টাকা তাহলে প্রয়োজনে পাওয়া যাচ্ছে না, সেই টাকা তাহলে কোথায় যাচ্ছে? লক্ষ্মীর ভান্ডারে? কি বলবেন?
না না, তো লুঠের টাকা, সবই তো লুট করছে, কোথায় কোন ভান্ডারে যাচ্ছে সেটা আমি বলতে পারবো না। আমি একটু বেরোলাম, হ্যাঁ, কোথায় কিভাবে টাকা যাচ্ছে আমি বলতে পারবো না। হ্যালো, কিন্তু লুটের টাকা এমনি তো কোনো সন্দেহ নেই, শুধু লুটই তো হচ্ছে, যেখানে যতটা যেমন সম্ভব লুট হচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে, প্লিজ।
এবার কোন টাকাটা লুট করে কোন ফান্ডে দিচ্ছে এটা যারা করছে তারা জানে কি, এটা বোঝা যায় যে লুটের পঁচাত্তর ভাগ কালীঘাট, বাকিটা his his হুস হুস, এগুলো ছাড়া ব্যাপার।
বেশ সুজনবাবু, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন দমদমে এবারে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী, কথা বলছিলাম আমরা তার সঙ্গে। প্রত্যেক রাজ্যে এসডিআরএফ এর তহবিল, কিন্তু তারপরও সমস্ত টাকা এখানে জমা থাকে, সে টাকা যাচ্ছে কোথায়, প্রশ্ন তুললেন অধীর রঞ্জন চৌধুরী।